হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এসে পড়লাম বনশ্রীতে সেই ভাইরাল চা এবং পোড়া রুটি খেতে, মালাই চা এবং পোড়া রুটি, যেটা এতদিন শুনেছিলাম আমাদের থেকে অনেক দূরে মিরপুরে ছিল। তো অবশেষে এখানে ওদের একটা ব্রাঞ্চ ওপেন হলো, তো আমরাও এসে পড়লাম। খুবই সুন্দর পরিবেশটা, ভিতরে বসার জায়গা আছে, মোটামুটি ভালোই, অনেক মানুষই বসতে পারবে। আমার বন্ধুও সাথে ছিল, এই যে আমার মেয়ে, সবাইকে নিয়েই আমি এসে পড়লাম। সেও অনেক খুশি, আমার বন্ধু, যে অনেক সুন্দর জায়গায় নিয়ে আসছিস, এবার খেয়ে দেখি কীরকম মজা। অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন এভাবে দেয় ওরা, পরিবেশন করে এই চমৎকার কি বলে এটাকে, নারিকেলের কাপে পরিবেশন হয়। খুবই সুন্দর লাগে দেখতেও। আমাদের জন্য রুটি তৈরি করছে। এরপরে দেখতেই পাচ্ছেন হালকা এটা বাটার, যত সম্ভব বাটার বা মিল্ক হতে পারে, এটা দিয়ে হালকা ব্রাশ করা হচ্ছে। ব্রাশ করে চুলাতে দিবে, পোড়ানো হবে। এরপরে পোড়ানোর পর হালকা চিনি দেয়, চিনি দেওয়ার পর পোড়ানো হয়। এরপর অসাধারণ, অসাধারণ, খুবই লোভনীয়, দেখতেই পাচ্ছেন অসাধারণভাবে পোড়াচ্ছে। এরপরে সুন্দর করে সেই নারিকেলের কাপে করে আমাদেরকে পরিবেশন করবে। এই মেনুতে আপনারা দামগুলো দেখতে পাচ্ছেন, কম আছে। অবশেষে হয়ে গেল আমাদের রুটি। এখন চা ঢালা হচ্ছে।
এই যে এসে পড়লো, খুবই চমৎকার দেখতে, কি লোভনীয় লাগছে। আর দেখতেই পাচ্ছেন মালাইও একদম ভরপুর মালাই। হালকা করে রুটিটা নিব ছিঁড়ে, খুব সফট রুটি আর ঘ্রাণও আসছিল বাটারের। চুবিয়ে খাবো। ও মাই গড, অসাধারণ একটা খাবার, খেতেও ভালো লাগছে। আপনারা ট্রাই করতে পারেন। বিকেলে 5টা থেকে শুরু হয় দোকানটা, রাত্রে 9টা 10টা পর্যন্ত থাকে। এই ছিল আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।